SaratChandraChattopadhyay বাংলা সাহিত্যের একজন শ্রেষ্ঠ ব্যক্তিত্ব। তার জন্ম আঠারোশো ছিয়াত্তর সালের পনেরোই সেপ্টেম্বর এবং মৃত্যু উনিশশো আটত্রিশ সালের ষোলোই জানুয়ারি। তার লেখা বিখ্যাত গ্রন্থগুলি হল দেবদাস, পথের দাবি, বড় দিদি, শ্রীকান্ত ইত্যাদি। তবে তার লেখা পথের দাবি গ্রন্থটি যখন প্রকাশিত হয় তা ইংরেজ সরকার কর্তৃক বাজেয়াপ্ত হয়েছিল। তো তিনি যে বিষয়গুলো নিয়ে লেখালেখি করতেন তা হলো প্রেম, দারিদ্রতা, সামাজিক বৈষম্য, নারীর অধিকার এবং সামন্তবাদী সমাজের অন্যায়। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প অভাগীর স্বর্গ। এই গল্পটি সংক্ষেপে আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব, তাই আশা করি তোমরা সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবে। তো চলো আজকে আমরা খুবই সংক্ষেপে অল্প সময়ে আমরা অভাগীর স্বর্গ গল্পটিকে বোঝার চেষ্টা করি। তো সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। গরিব দুঃখী নিচু শ্রেণীর এক ছেলে কাঙালি, তার মা অভাগী। দুঃখ কষ্ট আর অবহেলা ছিল তাদের জীবনের নিত্যসঙ্গী। একদিন প্রতিবেশী ঠাকুরদাস মুখুজ্জের স্ত্রী, বৃদ্ধ স্ত্রী মৃত্যুর পর তার আড়ম্বরপূর্ণ সৎকার কার্য দূর থেকে নীরবে তাকিয়ে দেখে অভাগী। একদিন প্রতিবেশী ঠাকুরদাস মুখুজ্জের বৃদ্ধ স্ত্রী মারা যায়। তার মৃত্যুর পর আড়ম্বরপূর্ণ সৎকার কার্য দূর থেকে তাকিয়ে দেখে অভাগী। চন্দন, সিঁদুর, আলতা, মালা, ধূপ, ধুনা, স্বর্গ যেন নেমে এসেছিল সেই সময়। অভাগী ভাবতে থাকে তার মৃত্যুর সময় সে তার স্বামীর পায়ের ধুলা নেবে, তার ছেলে কাঙালি তার মুখাগ্নি করবে এবং সেও স্বর্গে পৌঁছে যাবে। কিন্তু আমরা সকলেই জানি জীবনে আমাদের কিছু কিছু ইচ্ছা আশা অপূর্ণ থেকে যায়। অভাগীর মৃত্যুর সময় কাঙালি দৌড়ে গিয়ে তার বাবাকে তো নিয়ে আসে, কিন্তু কাঠের অভাবে সে তার মায়ের সৎকার করতে পারে না।
নীরব কান্না আর শূন্য আকাশের দিকে চেয়ে থাকা ছাড়া অবাক কাঙালির আর কিছুই করার থাকে না। গল্পের শেষ দৃশ্যে আমরা দেখতে পাই রাখালের মা এক আঁটি খড়ের মধ্যে আগুন জ্বালিয়ে নিয়ে আসে এবং সে কাঙালির হাত ধরে তার মায়ের মুখে স্পর্শ করিয়ে খড়ের আটিটা ফেলে দেয় এবং কাঙালির মাকে নদীর চরে গর্ত খুঁড়ে সেখানে পুঁতে আসে। এই গল্পটি পড়লে আমাদের মনে একটি প্রশ্ন নাড়া দেয়, সেটা হলো সমাজের গরিব শ্রেণীর মানুষের স্বপ্ন কি এতটাই মূল্যহীন? তা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এরকম আরো হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প জানতে এখনই সাবস্ক্রাইব করো Adarsha. তো সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। বিদায়।